আপনারা জানলে অবাক হবেন, গরুর মাংসের অথেন্টিক তেহারিতে কিন্তু এই যে এই দুই মশলা ছাড়া আর তেমন কোনো মশলা ব্যবহারই হয় না। পুরান ঢাকার লালবাগের আলাউদ্দিন বাবুর্চির রেসিপিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি অথেন্টিক সরিষার তেলের তেহারি। আর এটাতে এত কম মশলা ব্যবহার করা হয়, মানে প্রথম যখন এই রান্নাটা দেখলাম তখন নিজের মনে মনেই চিন্তা করছিলাম আর কি, আমরা বাসায় তেহারি রান্নার সময় কতই না হাবিজাবি মশলা ইউজ করি, এই জন্যই আসলে অথেন্টিক টেস্টটা মিসিং থাকে। যাই হোক, প্রথমে আমি নিয়েছি এখানে 700 গ্রাম গরুর মাংস, চর্বি এবং মাংস দুটাই আছে কিন্তু। তার সাথে নিয়েছি এখানে হাফ কেজি পোলাওয়ের চাল। হাফ কেজি মানে 500 গ্রাম, তো চাল আমার 500 গ্রাম আর মাংস নিয়েছি আমি 700 গ্রাম। এখন এই যে দুইটা মশলা দেখতে পাচ্ছেন, জয়ত্রীর আমি দুইটা কলি নিয়েছি, তার সাথে জয়ফলের ধরেন মিডিয়াম সাইজ জয়ফলের 3 ভাগের 1 ভাগ আমি এখানে নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে এটা খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে পাউডার বানিয়ে ফেলেছি। আর এইদিকে সেম ব্লেন্ডার জারে আমি নিয়েছি কাজু বাদাম, প্রায় 15টার মতো আছে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে পেস্তা বাদাম, এটা আছে 10 থেকে 12টার মতো। এটাও সুন্দরভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন চুলাতে চলে আসছি। আমি 1/3 কাপ সরিষার তেল দিয়েছি, তার সাথে 1 কাপ পেঁয়াজ কুচি। শুধুমাত্র এই তেহারি আজকে সরিষার তেলেই রান্না করব, কারণ অথেন্টিক রেসিপিতে এটাই করা হয়। শুধুমাত্র সরিষার তেলে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিব। যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, এখান থেকে 1/3 অংশ আমি উঠিয়ে রাখছি। আর বাদবাকি পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি ধুয়ে রাখা ওই যে মাংসটা দিয়ে দিলাম, গরুর মাংস দিয়ে এখন যেটা করব, খুব সুন্দরভাবে এটা কিছু সময় কষে নিব বা ভেজে নিব বলতে পারেন। মাংসটা একটু স্বচ্ছ কালার চলে আসছে যখন, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। এখানে ঝাল বলতে এই কাঁচা মরিচটাই কিন্তু অরিজিনাল ঝাল এবং ফ্লেভার দুটাই নিয়ে আসবে। আমি এখানে প্রায় 22টার মতো কাঁচা মরিচ ব্যবহার করেছি, 20 থেকে 22টা। আর তার সাথে আদা এবং রসুন বাটা মিলিয়ে আমি 3 টেবিল চামচ ব্যবহার করেছি। তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং কয়েকটা নিয়েছি, সাথে হাফ চা চামচ আমি গোলমরিচ ব্যবহার করেছি এখানে। তো সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। তার সাথে ব্যবহার করছি ওই যে গুঁড়া করে রেখেছিলাম যে জয়ফল এবং জয়ত্রীর গুঁড়া, সেখান থেকে আমি প্রায় হাফ টেবিল চামচ ব্যবহার করেছি। এখন কিছু বেসিক মশলা অ্যাড করব যেগুলো আমাদের সবার বাসায় থাকে আর কি। তো এটা হচ্ছে যে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া আমি প্রায় হাফ টেবিল চামচ করে এখানে ব্যবহার করেছি। অ্যাজ অবভিয়াস লবণ তো দিতেই হবে, লবণ আমি ভরে ভরে 2 চা চামচ ব্যবহার করেছি। পাশাপাশি টক দই দিয়ে দিলাম 4 টেবিল চামচ। এখন মশলার সাথে মাংসটা আমি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে পানি অ্যাড করেছিলাম, সরি এই ক্লিপটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে এটা সিদ্ধ করে নিয়েছি মাংসটা। যখন তেল বেরিয়ে গেছে এই পর্যায়ে ধুয়ে রাখা ওই যে 500 গ্রাম অর্থাৎ হাফ কেজি চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি। সাথে এখন কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব। কতগুলো আলু বোখারা দিয়ে দিলাম, তার সাথে কতগুলো কিশমিশ, আরও লাগছে ফ্লেভারের জন্য কাঁচা মরিচ, অবশ্যই কাঁচামরিচটা অ্যাড করতে হবে। সাথে এখানে ব্যবহার করছি টমেটো সস 2 টেবিল চামচ, শাহি জিরা 1 চা চামচ, তার সাথে টেস্টিং সল্ট হাফ চা চামচ। বাবুর্চিরা এটা অবশ্যই ব্যবহার করে, এখন আপনি যদি না করেন সেটা সম্পূর্ণই আপনার বিষয়, তবে যেহেতু অথেন্টিক রেসিপি দেখাচ্ছি আমি সেই জন্য হাফ চা চামচ এখানে ব্যবহার করেছি। বাদাম বাটা ব্যবহার করেছি প্রায় 3 টেবিল চামচ, সাথে আরও লবণ ব্যবহার করেছি আমি 1.5 চা চামচ, ঠিক আছে? তো এখন যেটা করব, এই মাংসের সাথে সব কিছু খুব ভালো মতো আমি কিছু সময় ভেজে নিব। মাংস এবং চাল যখন এরকম গায়ে গায়ে লেগে আসবে, এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি, ফুটন্ত গরম পানি। যেহেতু চাল আমাদের 2 কাপ, তো সেই বুঝে আমি এখানে 3 কাপ প্লাস হাফ কাপ পানি ব্যবহার করেছি, তার মানে 3.5 কাপ পানি দিয়ে দিলাম। এখন চুলার জালটা আমি হাই হিটে করে দিব আর এটা আমি নাড়াচাড়া করে মিক্স করতে থাকব। যখন দেখবেন এই তেহারির গায়ে গায়ে ঝোলটা লেগে যাবে বা পানি লেগে যাবে, এই পর্যায়ে ওই যে বেরেস্তাটা দিয়ে দিলাম, সাথে কেওড়া জল ব্যবহার করেছি আমি প্রায় 1 চা চামচ মতো। লবণটাও চেক করেছি, আমার কাছে একবারে পারফেক্ট মনে হয়েছে। আর এখন ওই যে বেরেস্তার সাথে আবার চালগুলো খুব ভালো মতো আমি মিক্স করে নিয়ে এটা চেপে এখন দমে দিয়ে দিব। এটাই কিন্তু দমে দেওয়ার একদম পারফেক্ট সময়। যখন দেখবেন এভাবে গায়ে গায়ে লেগে আসবে, মানে রাইস আর পানি, তখন দমে দিয়ে দিতে হবে। তো আমি যেটা করেছি, একটা মোটা তাওয়া চুলার উপরে বসিয়ে দিলাম, তার উপরে পাতিলটা ঢাকনা দিয়ে আমি একদম ঘড়ি ধরে 20 মিনিট রেখে দিব চুলার লো আছে। দেখতে পাচ্ছেন জালটা কী রকম ছিল। তো 20 মিনিট পরে আলহামদুলিল্লাহ আমাদের পুরান ঢাকার জনপ্রিয় লালবাগের অরিজিনাল সরিষার তেলের তেহারি একদম রেডি। এটা খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল, মনে হচ্ছিল যে আমি পুরান ঢাকার কোনো হোটেলে বসেই খাচ্ছি এই সরিষার তেলের তেহারিটা। আজকের রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।